রাজধানীর নিউমার্কেট এলাকায় অপহরণের ভুয়া নাটক সাজিয়ে অভিনব কায়দায় বিশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে মা ও মেয়ের বিরুদ্ধে। তাদেরকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার সাতই এপ্রিল রাতে এলিফেন্ট রোড এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার আটই এপ্রিল রাতে বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান। গ্রেফতারকৃতরা হলেন বিথি হাওয়া ওরফে বিবি হাওয়া এবং তার মেয়ে সুরভি সুলতানা। মামলার এজাহারে জানানো হয়, নিউমার্কেট এলাকার মিনিতা প্লাজার এক ঘড়ির দোকানদার সৈকত আলীর সঙ্গে পরিচয় হয় এই মা মেয়ের। পরে সুরভিকে দোকানে সেলসম্যান হিসাবে নিয়োগ দেয়া হয়। কিছুদিন পর তার আচরণ সন্দেহজনক হওয়ায় তাকে নিষেধ করা হয়। তবে বাইশে মার্চ সুরভি দোকান থেকে চলে যায়। পরে তার মা বিথি কল দিয়ে জানায় সুরভি নিখোঁজ এবং তাকে অপহরণ করা হয়েছে। মুক্তিপণ হিসাবে বিশ লাখ টাকা দাবি করা হয়। পরের দিন আবারও নাটক সাজিয়ে অপহরণের ভয়ভীতি দেখানো হয়। তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ তাদের অবস্থান শনাক্ত করলে তাদেরকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা তাদের প্রতারণার বিষয়টি স্বীকার করেছে। এই চক্রের অন্যান্য সদস্যদের গ্রেফতারের জন্য অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।